নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই মা তারা গুরু বামদেবের কৃপায় ভালো আছো এবং আগামী দিন যাতে তোমাদের অনেক ভালো কাটে সেই প্রার্থনাই আমি মা তারার কাছে সদা সর্বদা করি। আজকে যে আমার ভিডিওর বিষয় সেটা হচ্ছে রাশি অনুযায়ী শুভ অশুভ পোষ্য। মানে প্রত্যেকটা রাশির ব্যক্তিরা, জাতক বা জাতিকারা তাদের রাশি অনুযায়ী যদি কিছু জন্তু জানোয়ার, কিছু পোকামাকড়, কিছু পোষ্যকে সেবা করে বা কিছু খাবার খাওয়ায়, তাহলে কিন্তু সে শুভ ফল পেতে পারে নিজের জীবনে। কীরকম শুভ ফল? ব্যবসা বাণিজ্যে উন্নতি, কেরিয়ারে উন্নতি, লেখাপড়ায় উন্নতি, সমস্ত দিক থেকে দাম্পত্য জীবনে সংসারে সুখ শান্তি বৃদ্ধি, এরকম ধরনের শুভ ফল পেতে পারে। কিন্তু শুভ পোষ্য অশুভ পোষ্যরও কিন্তু ব্যাপার রয়েছে। প্রত্যেক রাশির জন্য কিন্তু সব পোষ্য শুভ নয়, আবার সব পোষ্য কিন্তু অশুভ নয়। কিন্তু আজকে আমার যেটা ভিডিওর বিষয়বস্তু সেটা হচ্ছে রাশি অনুযায়ী শুভ পোষ্য এবং অশুভ পোষ্য আমি আমার আগামী ভিডিওতে দিয়ে দেবো। তারটা জন্য তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে আগামী ভিডিওতে তোমরা জানতে পারো তোমাদের রাশি অনুযায়ী তোমাদের জন্য অশুভ বা আনলাকি অ্যানিমেল কোনটা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে জানার ব্যবস্থাও তোমরাই করে দিও। পর উপকার করাও কিন্তু এক রকমের ইষ্ট সেবা। যদি মানুষ তোমার দ্বারা উপকৃত হয় তাহলে কিন্তু তার যে সুফল সেটা কিন্তু তুমিই লাভ করবে। তো এরপরে আমি শুরু করছি রাশি অনুযায়ী শুভ পোষ্য। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকারা কুকুরকে খাবার খাওয়ান। যদি আপনার বাড়িতে পোষ্য হিসাবে কুকুর থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই কুকুর কিন্তু আপনার জীবনের লাকিয়েস্ট অ্যানিম্যাল হতে পারে। তাকে ভালোবাসলে, তাকে আদর করলে বা তাকে সেবা করলে কিন্তু আপনার জীবনে আয় উন্নতি নিশ্চিত, বা লেখাপড়ার দিক থেকেও কিন্তু আপনি সাকসেস পাবেন। বৃষ রাশি। বৃষ রাশিরা হচ্ছে বিড়ালকে, বিড়ালকে তো আর পোষা যায় না, বিড়াল তো ডোমেস্টিক অ্যানিম্যাল, এমনিতে ঘরে আসা যাওয়া করে, কিন্তু রাস্তাঘাটে বিড়াল দেখলে বা এমন হতে পারে যে কোনো বাটিতে দুধ নিয়ে আপনি রেখে দিলেন বিড়ালের উদ্দেশ্যে, সেই বিড়ালটা এসে খেয়ে গেল, তাকে সেবা করুন যে কোনো উপায়ে, তাহলে কিন্তু আপনি আপনার জীবনে শুভ ফল পাবেন। এরপরে বলছি মিথুন রাশি। মিথুন রাশির জীবনে হচ্ছে পাখি। যে কোনো ধরনের পাখিকে যদি আপনি খাবার খাওয়ান, দানা খাওয়ান বা যদি পুষেও রাখেন, কিন্তু তাকে খাঁচায় বন্দি করে পোষা যাবে না। খোলামেলা মানে ওপেন যেটা হয় খাঁচা, সেরকমভাবে আপনি আপনার বারান্দায় বা বাগানে পুষতে পারেন, কিন্তু পাখিকে বেঁধে রাখলে কিন্তু আবার সেটা আপনার জন্য আনলাকি হয়ে যেতে পারে। তো মিথুন রাশির জাতক বা জাতিকারা যে কোনো ধরনের পাখিকে খাবার খাওয়ান, শস্য দানা খাওয়ান, তাহলে আপনার জীবনে আয় উন্নতি সমস্ত দিক থেকে, ব্যবসায় প্রাচুর্য, দাম্পত্য জীবনে শান্তি সবকিছু কিন্তু ফিরে আসবে। কর্কট রাশি, কর্কট রাশির জাতক বা জাতিকারা মাছ, যদি বাড়িতে অ্যাকোরিয়াম থাকে তাহলে তো খুব ভালো, তাহলে অবশ্যই বাড়িতে নটা মাছ রাখবেন অ্যাকোরিয়ামে। আর যদি মাছ না থাকে তাহলে কোনো জলাশয়ে গিয়ে, পুকুরে গিয়ে মাছকে আটার গুলি করে খাওয়ান, তাহলে আপনার জীবনে কিন্তু শুভ ফল আপনিই পাবেন। এরপরে আসছে সিংহ রাশি। সিংহ রাশির হচ্ছে হাঁস বা মুরগি। সবসময় তো হাঁস মুরগি শহর এলাকায় পাওয়া সম্ভব হয় না। যারা গ্রাম দূর দিগন্ত থেকে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই হাঁস মুরগিকে শস্য দানা খাওয়াবেন। আর যেহেতু শহরে পাওয়া যায় না, তাহলে তার বদলে যে কোনো ধরনের পাখিকেও শস্য দানা খাওয়ালে, মানে খোলা খাঁচায় পোষে না, একদমই খাঁচায় পোষা যাবে না। মানে আপনার বাড়ির যদি বারান্দা থাকে বারান্দায় খাবার রেখে দিন, শস্য দানা রেখে দিন, চাল ডাল যে কোনো ধরনের দানা রেখে দিন বা ছড়িয়ে দিন রাস্তাঘাটে পাখির উদ্দেশ্যে, তাহলে কিন্তু প্রচুর শুভ ফল পাবেন। বুধ এবং রাহুর প্রভাবে সিংহ রাশির জীবনে পাখিকে সেবা করলে তার শুভ ফল প্রচুর পরিমাণে আপনি আপনার জীবনে পাবেন। এরপরে আসছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের হচ্ছে শুভ পোষ্য হচ্ছে মাছ। আপনারা মাছ যদি আপনার বাড়িতে অ্যাকোরিয়াম থাকে তাহলে অ্যাকোরিয়ামের মাছকে সঠিকভাবে সেবা শুশ্রূষা করুন, যত্ন নিন, পয় পরিষ্কার রাখুন মাছকে, যাতে কোনো মাছ কোনোভাবে মারা না যায় সেদিকে খেয়াল রাখবেন। অসুস্থ হয়ে যদি এমনি মাছ তো মারা যেতেই পারে অ্যাকোরিয়ামের, সেটা আলাদা বিষয়, যাতে তার অযত্নের শিকার হয়ে মাছ না মারা যায়, তাহলে কিন্তু আপনার জন্য আবার আনলাকি হয়ে যেতে পারে। আর যদি বাড়িতে না থাকে তাহলে পুকুরে গিয়ে মাছকে আপনি যে কোনো রকমের খাবার, যেটা পাউরুটি হতে পারে, আটার গোলা হতে পারে, সেগুলো খাওয়ান। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এটা একটা সাংঘাতিক বিষয়, যেটা হয়তো সম্ভব না। যদি সম্ভব হয় তাহলে তো মানে আপনার জীবনে আকাশ ছোঁয়া উন্নতি আপনি করতে পারেন। বৃশ্চিক রাশির হচ্ছে শুভ পোষ্য হচ্ছে সাপ, যেটা সম্ভব নয় বাড়িতে পোষা। যদি সম্ভব হয় কোনো এমন জায়গায় আপনি সাপের উদ্দেশ্যে, যেখানে হয়তো আপনি মানে বুঝতে পারছেন সাপ থাকতে পারে, সেখানে আপনি মাটির পাত্রে দুধ রেখে আসুন। যদি সাপ সেটা গ্রহণ করে তাহলে আপনার জীবনে আয় উন্নতি কিন্তু আকাশ ছোঁয়া হতে পারে। আর যদি না সাপ আপনি পান, যে কোনো ধরনের যেগুলো পোকামাকড় হয়, যেমন পিঁপড়েকে চিনি খাওয়ানো বা কোনো রকমের যে পোকামাকড় থাকে, কীট পতঙ্গ থাকে, কীট পতঙ্গ তাদেরকে সেবা করলে কিন্তু বৃশ্চিক রাশির জীবনে প্রচুর সফলতা আসে। ধনু রাশি, ধনু রাশির হচ্ছে শুভ পোষ্য হচ্ছে খরগোশ বা গিনিপিগ। আপনি যদি আপনার জীবনে খরগোশ বা গিনিপিগ পোষেন, যদি সম্ভব হয়, তাহলে প্রচুর সাকসেস আপনি আপনার জীবনে পাবেন। শুধু সাকসেস নয়, আপনার বাড়িতে যদি আপনার সন্তানরা লেখাপড়া করে তারাও কিন্তু হায়ার স্টাডি করে জীবনে প্রচুর উন্নতি করতে পারে। তাই অবশ্যই ধনুরাশি জাতক বা জাতিকারা যদি আজকে আমার ভিডিও দেখেন, সম্ভব হলে বাড়িতে খরগোশ বা গিনিপিগ পোষার ব্যবস্থা করুন। আর যদি না হয়, কখনো জীবনে কখনো যদি সম্ভব হয় কোনো জায়গায় গিয়ে, কোনো জুতে গিয়ে, কোনো চিড়িয়াখানায় গিয়ে খরগোশ বা গিনিপিগকে সেবা করে আসবেন, যাতে আপনি আপনার জীবনের যে লাকিয়েস্ট অ্যানিমেল তাকে সেবা করার মাধ্যমে কিছু উপকার আপনি পেতে পারেন। ধনুরাশি পরে আসছে মকর রাশি। মকর রাশির শুভ পোষ্য হচ্ছে কুকুর। আপনি রাস্তাঘাটের যে স্ট্রিট ডগ হয় তাকেও সেবা করলে কিন্তু আপনার জীবনে প্রভূত ফল পাওয়া যাবে। তাই চেষ্টা করবেন রাস্তাঘাটে স্ট্রিট ডগদেরকে কোনোভাবে আঘাত না করার, পারলে তাদেরকে কিছু বিস্কুট খাওয়ানো বা যা আপনার সামর্থ্য অনুযায়ী সেটা খাওয়ানোর চেষ্টা করবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকিয়েস্ট অ্যানিমেল হচ্ছে মাছ। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা বাড়িতে মাছ পুষুন, যদি সম্ভব না হয় কোনো পুকুরে গিয়ে মাছকে খাবার খাওয়ান। একদম অন্তিম হচ্ছে মীন রাশি। মীন রাশির শুভ অ্যানিমেল যেটা লাকিয়েস্ট অ্যানিমেল সেটা হচ্ছে গরু। সপ্তাহে অন্তত একদিন গরুকে যে কোনো ধরনের সবজি খাওয়ান, দেখবেন আপনার জীবনে অনেক রকম বাধা বিঘ্ন প্লাস শত্রুতা, শত্রুতা কিন্তু কেটে যাবে। কারণ মীন রাশির জীবনে শত্রুতা একটু বেশিই থাকে, কারণ মীন রাশিরা একটু পরোপকারী হয়, যাকে উপকার করবেন তার থেকে কিন্তু শত্রু আপনার দিকে চলে আসবে। তার জন্য চেষ্টা করুন যে সপ্তাহে এক, অন্তত একদিন হলো গরুকে সেবা করার, তাহলে আপনার জীবনে দেখবেন অনেক রকম বিপদ আপদ সবকিছু কেটে যাবে। তাহলে আজকে আমি আমার ভিডিওতে রাশি অনুযায়ী শুভ পোষ্যর নাম তুলে ধরলাম, যেগুলো আপনাদের জীবনে সেবা করতে পারলে যার ফল কিন্তু আপনি হাতে না হাতে পারবেন। যে কোনো ধরনের ধন্বন্তরীর টোটকার মতন কিন্তু এগুলো কাজে দেবে, একবার করেই দেখুন আর যেই ফল আপনারা পাবেন। চার দিন করুন, চার দিন করার পরে যে পরিবর্তন আপনার জীবনে আসবে সেটা কিন্তু আপনি আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আগামী ভিডিওতে আমি আপনাদের আনলাকি পোষ্য কোনটা সেটা নিয়ে ভিডিও দিয়ে দেবো, আর সেটা জানার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আগামী ভিডিওতে আপনারা জানতে পারেন আপনাদের জন্য অশুভ পোষ্য কোনটা। কারণ ভুল করে যদি আপনি আপনার রাশি বিরুদ্ধ কোনো পোষ্যকে সেবা করে ফেলেন সেটা কিন্তু আপনার জীবনে শুভর বদলে অশুভ ফল দেবে। তো আজকে আসি বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আবার ইন্টারেস্টিং কিছু ইউনিক টপিক নিয়ে আমি উপস্থিত হবো, যাতে তোমরা ভালো থাকো এবং নিজেদের জীবনে অনেক এগিয়ে যেতে পারো।